নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সব থেকে বড় আপডেট। কেমন থাকবে আগামী দিনের আবহাওয়া দেখে নিন এক নজরে। দেশ জুড়ে দরজায় কড়া নাড়ছে শীত। এমন সময়ে রাজধানী ঢাকা ও আশেপাশের অঞ্চলেও শেষ রাত থেকে সকাল পর্যন্ত ঠান্ডা অনুভূত হচ্ছে। আজ সকালে ঢাকার তাপমাত্রা নেমে এসেছে 20 ডিগ্রি সেলসিয়াসে, যা গত কয়েকদিনের তুলনায় কিছুটা কম। বুধবার আবহাওয়া অধিদপ্তরের ঝড় সচেতন কেন্দ্র থেকে প্রকাশিত সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। আজ দিনের প্রথমার্ধে ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আকাশ পরিষ্কার থাকবে। এ সময় উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 6 থেকে 12 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। সেই সঙ্গে দিনের তাপমাত্রাও প্রায় অপরিবর্তিত থাকবে। আবহাওয়া অফিস জানায়, আজ সকাল 6টায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 20.2 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল 93%। গত মঙ্গলবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.2 ডিগ্রি সেলসিয়াস। আর আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 20.2 ডিগ্রি সেলসিয়াস। তবে গত 24 ঘন্টায় কোনো বৃষ্টিপাত হয়নি। আজ সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 13 মিনিটে। বৃহস্পতিবার সূর্যোদয় হবে ভোর 6টা 12 মিনিটে। অন্যদিকে গতকাল রাতে আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশের পূর্বাভাসে জানানো হয়েছে, আজ সন্ধ্যা 6টার মধ্যে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ ও সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দেশের সর্ব উত্তরের সীমান্তবর্তী জেলা পঞ্চগড়ে ধীরে ধীরে বাড়ছে শীতের আমেজ। ক্রমেই নামছে তাপমাত্রার পারদ। সকাল সন্ধ্যার বাতাসে বইছে হিমেল হাওয়া, মাঠঘাটে পড়ছে শিশিরের ছোঁয়া। বুধবার সকাল 6টায় পঞ্চগড়ের তেঁতুলিয়া সর্বোচ্চ তাপমাত্রা 12.8 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে বলে জানিয়েছে তেঁতুলিয়ার আবহাওয়া অফিস। এর আগের দিন মঙ্গলবার একই স্থানে তাপমাত্রা ছিল 14.5 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ একদিনে প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস কমে গেছে তাপমাত্রা। বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল 99%। ফলে সকাল থেকে ঘন কুয়াশায় ঢেকে যায় চারপাশ। জেলার মাঠঘাট, গ্রামীণ জনপদ থেকে শুরু করে শহরের রাস্তাঘাটও সাদা কুয়াশার চাদরে ঢাকা পড়ে যায়। দৃশ্যমানতা কয়েক হাত দূরে নেমে আসায় যানবাহনগুলো হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে হয়। টুনিরহাট এলাকার অটোচালক ফারুক হোসেন বলেন, সকালে কুয়াশার কারণে হেডলাইট জ্বালালেও রাস্তা স্পষ্ট দেখা যায় না। এখন সকালে যাত্রীও তেমন পাওয়া যায় না। মোটরসাইকেল চালক রবিউল ইসলাম বলেন, সকালে জরুরি কাজে বের হচ্ছি, কিন্তু এই ঠান্ডায় হাত অবশ হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, সন্ধ্যা থেকে সকাল 10টা পর্যন্ত কুয়াশার চাদরে ঢাকা থাকবে চারপাশ। কোথাও কোথাও দিনের বেলায় কুয়াশা দেখা যেতে পারে, কারণ বাতাসে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প রয়েছে। এর ফলে সূর্যের আলো ভূপৃষ্ঠে ঠিকভাবে পৌঁছায় না।
ফলে রাতে দ্রুত ঠান্ডা পড়ে এবং ভোরে ঘন কুয়াশার সৃষ্টি হয়। এ ধরনের আবহাওয়া সাধারণত শীত ও গ্রীষ্মের সন্ধিক্ষণে দেখা যায়। তবে এর অন্যতম প্রধান কারণ হচ্ছে জলবায়ুর পরিবর্তন। তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় জানান, বর্তমানে তাপমাত্রা ধীরে ধীরে কমছে। নভেম্বরের শেষ দিকে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এরপর ডিসেম্বর জুড়ে পঞ্চগড় ও আশেপাশের এলাকায় একাধিক শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরাঞ্চলের পাশাপাশি রাজধানী ঢাকাতেও শীত তার উপস্থিতি জানান দেওয়ার প্রস্তুতি নিয়েছে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, আজ রাত এবং আগামীকাল রাত্রে ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার সকালে বিগবিলিওটি এ তথ্য জানিয়েছে। সংস্থাটির তথ্য মতে, আজ রাত এবং আগামীকাল রাতে রাজধানী ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এই তাপমাত্রা শীতের আগমনকে স্পষ্ট করে তুলবে এবং নগরবাসীকে হালকা শীতের আমেজ দেবে। তবে তাপমাত্রার এই পতন দীর্ঘস্থায়ী হবে না। আগামী 15ই নভেম্বর থেকে সর্বনিম্ন তাপমাত্রা আবারও সামান্য বৃদ্ধি পেতে পারে। তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে, যার ফলে সেই সময় শীতের তীব্রতা কিছুটা কমবে। বিগবিলিটি জানিয়েছে, দিনের তাপমাত্রা এখনই খুব বেশি কমার সম্ভাবনা নেই। চলতি মাস জুড়ে রাজধানী ঢাকায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পুরো নভেম্বর মাস জুড়ে ঢাকার দিনের তাপমাত্রা 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠানামা করতে পারে। অর্থাৎ দিনের বেলায় তাপমাত্রা স্বাভাবিক উষ্ণতা বজায় রাখলেও রাতের দিকে শীত অনুভূত হবে। এদিকে বুধবার সকালে ঢাকার তাপমাত্রা নেমে এসেছে 20 ডিগ্রি সেলসিয়াসে, যা গত কয়েকদিনের তুলনায় কিছুটা কম।